হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আপনারা সবাই কমেন্টে বলেন কম বাজেটে ভালো ভালো ডিভাইস দেখান। ভিউয়ার্স, আজকে কিন্তু 3000 টাকা থেকে শুরু 10,000 টাকার মধ্যে শেষ। এমন ডিভাইসগুলো, ভালো ভালো ডিভাইস, গেমিং ফোনগুলো কিন্তু এই শপ থেকে কিনতে পারবেন। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত কালেকশন সবই কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন S25 Ultra, iPhone 16 Pro Max, এই পাশে Oppo Reno 5 Pro, 6 Pro, 9 Pro, এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লের ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন একদম কম বাজেটের মধ্যে। আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন দিবেন?
ভাই, সবসময়ের মতো আজকেও ইনশাআল্লাহ প্রত্যেক ডিভাইসের উপরে 30 থেকে 40% আর কোনো কোনো ডিভাইসে 60 থেকে 70% ডিসকাউন্ট থাকবে। আজকে কিন্তু ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সকল ধরনের ডিভাইসই আছে। আপনারা যারা মোবাইল কেনার উদ্দেশ্যে আজকে ভিডিও দেখছেন, ইনশাআল্লাহ আশেপাশের দোকান থেকেও না হলেও 400-500 কমে ডিসকাউন্টে আপনার আমাদের কাছে মোবাইল কিনতে পারবেন।
মানে মিনিমাম 500-1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবে।
এরকম থাকবে ভাই। সব দোকানেই তো ভাই বলে যে পাইকারি বিক্রি করে, ঠিক আছে, তারপরে আমার প্রাইসগুলো দেখবেন, আপনার অন্য মিলায় দেখবেন, ঠিক আছে, অন্য জায়গা থেকে 500-600 টাকা ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
হ্যাঁ, যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিচ্ছেন যে লাইক ঢাকায় আসতে পারবেন না, তারা মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দরকার হলে ভিডিও কল দেখে নেবেন। 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি সেখানে ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে তারপর বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 নম্বর Shah Ali Plaza, 5 তলায় 78 নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে তো আপনাকে পাবে।
জি,
আর এই যে ভাই এগুলো used phone warranty guarantee কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ডিভাইসে মনে করেন ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ, ছোট থেকে বড় যে ডিভাইস আপনি নেন না কেন, 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, টাচ আর ডিসপ্লে ছাড়া 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি ভাই কম দামি ডিভাইসে শুরু করি। যারা কম বাজেট ডিভাইস চাচ্ছেন তাদের জন্য Oppo A3s, দুইটা কালার অ্যাভেলেবল হয়, দুটোই আমাদের কাছে আছে, ঠিক আছে। মাঝে মধ্যে রেডটা অ্যাভেলেবল হয়, বাট রাইট now রেডটা অ্যাভেলেবল নাই।
ওকে
Oppo A3s এই ডিভাইস হলো 6 GB RAM, 128 GB ROM, normal ব্যবহারের জন্য ডিভাইসটা অসাধারণ পারফরমেন্স প্রোভাইড করে। এই ডিভাইসটা কিন্তু ভাই 4500 mAh এর ব্যাটারি, মনে করেন আপনি একদিনের মতো ব্যাকআপ পাবেন এই ডিভাইসটার মধ্যে। এগুলো কিন্তু বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়, 4500 টাকায়।
ওকে, কত টাকা? মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকায় কিন্তু Oppo A3s কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
জি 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 হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Vivo Y85, Fingerprint সহ ডিভাইস Vivo Y85।
হ্যাঁ, তারপর Vivo Y85।
এটা কিন্তু ভাই 6 GB RAM, 128 GB ROM, 4500 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ। এই ডিভাইসটা হলো ভাই পিছনে দেখেন লাল কালার হয়, তারপর মনে করেন আপনার কাছে একটা হোয়াইট কালার আছে, ইয়া কালার, দুইটা কালার অ্যাভেলেবল হয়, ঠিক আছে।
ওকে,
সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 4800 টাকায়, বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি,
ওকে, তারপর
এরপরে চলে আসছি ভাই Vivo Y11, ভাই Y11 কিন্তু কালেকশন ভালোই আছে আমাদের, কিন্তু এখানে কালেকশন না, আমাদের আরো কালেকশন আছে।
11। এই যে কালেকশন দেখেন।
এগুলো মনে করেন আমরা পাইকারি বিক্রি করে থাকি, আপনারা চাইলেও এক পিসও পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে। ভিভো Y11 এই ডিভাইসগুলো হলো ভাই 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ অফারে পেয়ে যাবেন ভাই, এখন ডিসকাউন্টেড প্রাইস থাকবে মাত্র 5500 টাকায়, 5500 টাকা,
মাত্র 5500 টাকা। সব ধরনের কালারই কিন্তু এখানে আছে, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, যার যে কালার চাই নিতে পারেন। 5300, ও 5500 টাকা।
5500 টাকায়। হ্যাঁ, এরপর আছে এখানে Vivo Y17, Vivo Y17 colour quantity available আছে।
Vivo Y17।
এই ডিভাইসগুলো ভাই 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি, এটা সলিড 1.5 থেকে 2 দিন ব্যাকআপ দিবে এই ডিভাইসগুলো আপনাকে।
ওকে,
সো এই ডিভাইস আজকে আপনাদের আমাদের কাছে অফার পেয়ে যাবেন বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাত্র 5700 টাকায়, 5700 টাকায়,
5700 টাকা। ওকে, 5700 টাকায় ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের phone, ফুল ফ্রেশ বক্স চার্জার সহ।
8/256 GB. হ্যাঁ হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Vivo Y19।
ওকে, তারপর Vivo Y19।
Vivo Y19 কিন্তু অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, নিয়ে একটা কালার আর ব্ল্যাক একটা কালার আর একটা হয় ব্লু কালার, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো ভিভো Y19 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh big battery. এই ডিভাইসের ডিসপ্লে কিন্তু Y11 17 চেয়ে তুলনামূলক বড়, ঠিক আছে, ফুল ডিসপ্লে ডিভাইস।
ওকে,
সো এই ডিভাইসটা 8 GB RAM, 256 GB ROM, box charger সহ আমাদের কাছে অফার পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাত্র 6300 টাকায়, 300 টাকায়।
মাত্র 6300, মাত্র 6300 টাকা হলে নিতে পারবেন। ওকে,
জি, এরপরে দেখাচ্ছি ভাই Oppo F11।
Oppo F11,
হ্যাঁ, ওপ্পোর কিন্তু একটা ফ্ল্যাগশিপ সিরিজ Oppo F11, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর আমাদের প্রত্যেকটা ডিভাইস কিন্তু ভাই পলি উঠাইলেই নতুন,
এই যে পলি উঠাইলে কিন্তু নতুন,
ঠিক আছে, একেবারে কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ঠিক আছে। সো এই ডিভাইস Oppo F11 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি, পিছনে যে কাটারটা বা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই, একটা ডিসকাউন্টেড প্রাইস থাকবে মাত্র 6800 টাকায়, 6800 টাকায়
মাত্র 6800, 6800 টাকায় Oppo F11।
F11। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo Y20s।
হ্যাঁ, তারপর Vivo Y20s
Vivo Y20s এই ডিভাইসটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর বিগ ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, box charger সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7300 টাকায়, 300 টাকায়।
মাত্র 7300। ওকে, এটা চার্জের জন্য ভালো হবে তাই না?
একদিন অনায়াসে চার্জ চলে যাবে এটা।
এক চার্জে একদিন চালাইতে পারবেন।
Y20s কিন্তু আগে অনেকে চালাইছে, যারা ব্যবহার করছে তারা জানে ডিভাইসগুলো খুবই চার্জিং ব্যাকআপ খুবই ভালো থাকে।
ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এরপর চলে আসছে ভাই Vivo V15।
Vivo V15,
এগুলো pop up selfie camera device ভাই, এটা কিন্তু অসাধারণ সেলফি ক্যামেরা ডিভাইস ভাই। এই ডিভাইসটা কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, আর সেলফি ক্যামেরা যেটা, ঠিক আছে, এটার কথা বলা লাগে না, কারণ এইটার যে মনে করেন অসাধারণ সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে, পপ আপ সেলফি ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স।
এই ক্যামেরার ছবি হলো অসাধারণ সুন্দর, কোনো ফাটে না একটু, ঠিক আছে, সুপার জুম করলেও ফাটবে না।
ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা,
সো এই ডিভাইসটা আপনি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ভাই মাত্র 7800 টাকায়, 800 GB box চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
মাত্র 7800 টাকায় Vivo V15 box charger সহ তো।
Oppo A56 5G ভাই, এইগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস, ঠিক আছে।
A56 5G।
এইগুলো কিন্তু side mount fingerprint 5G device, 8 GB RAM, 256 GB ROM, আর প্রত্যেকটা ডিভাইসে কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই।
ওকে,
দেখেন এই যে দেখেন আমি পলি উঠাই দিচ্ছি, দেখেন দেখছেন একেবারে সুপার ফ্রেশ, ঠিক আছে, একটা স্ক্র্যাচ দাগ কোনো কিছু পাবেন না।
এই যে পলি উঠাইলেই কিন্তু একদম সুপার ফ্রেশ
এটা হলো Oppo A56 5G, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকায়।
ভাই, ক্যামেরা তো পানির মতো ক্লিয়ার।
অসাধারণ পানির মতো ক্লিয়ার ক্যামেরা ভাই, আজকের অফার প্রাইস ৭৫০০ টাকা।
ওকে, মাত্র কত রাখবেন? ৭৫০০ টাকায় Oppo A56 5G full fresh আছে।
G G, Full fresh condition.
তারপর
এরপর দেখাবে Oppo A53, এইখানে এইগুলো সবই কিন্তু A53, ঠিক আছে, কালেকশন আছে, বিশাল কালেকশন, ঠিক আছে।
A53 কালেকশন দেখেন ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, আর যত পিস চাই নিতে পারবেন। ব্ল্যাক কালারেরটা
Oppo A53 এটা হলো ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর big battery, type C port, 8 GB RAM, 256 GB ROM, 5 hole camera, ঠিক আছে।
ওকে
আর এটা একটা স্পেশাল দিক হলো এটা ডুয়েল স্টেরিও স্পিকার, স্পিকারটা উভয় দিকে বাজবে। সো এই ডিভাইসটা বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ৭৫০০ টাকায়, ৭৫০০ টাকায়।
৭৫০০, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ ৭৫০০।
জি, এরপর চলে আসছি ভাই Redmi Note 7 Pro gaming series.
Redmi Note 7 Pro,
যারা গেমিং এর জন্য পারফেক্ট কম্বিনেশনের ডিভাইস চান তাদের জন্য Redmi Note 7 Pro, কারণ এটা Snapdragon 675 chipset দিয়ে বানানো,
ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার।
48 মেগাপিক্সেলের এআই ক্যামেরা ভাই। আর বেশ হলো এই ডিভাইসটা হলো প্রসেসর স্পেশালিস্ট, আপনি যে কোনো ধরনের গেমিং করতে চান এই ডিভাইসে করতে পারবেন, সব ধরনের গেমিং এর প্রেসার নিতে পারবে এটা, ঠিক আছে।
ওকে, আজকে অফার করে দেন ভাই এটা মাত্র ৭২০০, মাত্র ৭২০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Redmi Note 7 Pro।
আজকে অফার দিয়ে দেবে ৭২০০ টাকায়, ৭২০০ টাকায় Redmi Note 7 Pro। এরপরে চলে আসছি ভাই Oppo A5s, আবার কম দামি ডিভাইস, যারা কম দামের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস চাই, A3s এর আপডেট ভার্সন Oppo A5s।
Oppo A5s
এই ডিভাইসটা কিন্তু ভাই 6 GB RAM, 128 GB ROM। এই ডিভাইসটা কিন্তু ভাই ৪৫০০ mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৫২০০ টাকায়, ফ্ল্যাট 5 করে দিলাম এই ডিভাইসটা, 5।
কত? ৫২০০ টাকা, ফ্ল্যাট 5। আজকের অফার প্রাইস ফ্ল্যাট ৫০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
এই Vivo Y50, Vivo Y50 কিন্তু ভাই দুইটা কালার হয়, দেখেন এই যে সবগুলো কিন্তু Y50 ইয়ে কোয়ান্টিটি।
Vivo Y50, এই যে কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স।
সো এই ডিভাইসগুলো হলো ভাই 8 GB 128 GB variant, 5 hole camera, type C port, 5000 mAh এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ গ্যারান্টি সহ পেয়ে যাবেন মাত্র ৭৩০০ টাকায়, ৭৩০০ টাকায়, super fresh Camera ভাই, ঠিক আছে।
৭৩০০, ক্যামেরাও কিন্তু পানির মতো clear camera.
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A9 2020।
ওকে, চাইলে নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। A9 2020,
যারা গেমিং করতে পছন্দ করেন, Oppo device চান, 5000 mAh এর ব্যাটারি, আবার র্যাম রোম বেশি লাগবে কম বাজেটের মধ্যে, তাদের জন্য এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, 685-র মতো প্রসেসর দেওয়া আছে এটাতে।
প্রসেসর কি এটার? ওকে,
এই ডিভাইসটা Oppo A9 2020, এই ডিভাইসটা আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৭৮০০ টাকায়, অসাধারণ ক্লিয়ার ক্যামেরা ভাই।
ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স। কালেকশন দেখেন, এই যে Oppo A9 2020, ভাইরা মূলত পাইকারি দেয়।
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi Note 8, Redmi Note 8 Note 7 Pro update version, এটা 4000 mAh এর ব্যাটারি, সুপার ফ্রেশ ক্যামেরা ভাই, 48 মেগাপিক্সেল এআই ক্যামেরা প্লাস স্ন্যাপড্রাগনের গেমিং চিপসেট, যে কোনো ধরনের গেমিং স্মুথলি করা যাবে।
Redmi Note 8
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৭৫০০ টাকায়, ৭৫০০ টাকায়।
৭৫০০ টাকা। ওকে, এটা হচ্ছে Redmi Note 8, ৭৫০০ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A15s। Oppo A15s এটাও 8 GB 256 GB variant, তারপর মনে করেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সুপার ফ্রেশ কন্ডিশন।
A15s
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন আর সুপার প্রাইসে মাত্র ৭০০০ টাকায়, ৭০০০ টাকায় Oppo A15s।
মাত্র ৭০০০ টাকা। ওকে, ৭০০০ টাকায় Oppo A15s।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Vivo Y20s, Vivo Y20s, এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর ফ্রেশ একটা ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের ব্যাটারি, আজকের অফার প্রাইস থাকবে 7500 টাকায়।
Vivo Y20s 7500 টাকা। ওকে, 7500 টাকায় Vivo Y20s।
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi Note 8 Pro।
Okay, Redmi Note 8 Pro
Redmi Note 8 Pro এটা হলো ভাই 64 মেগাপিক্সেলের ক্যামেরা, তারপর মনে করেন 4500 এমএচের ব্যাটারি, MediaTek Helio G90 একটা প্রসেসর ব্যবহার করা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে কিন্তু গেমিং প্রসেসর ডিভাইস, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়, 9000 টাকা।
মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকায় Redmi Note 8 Pro full fresh, 64 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন।
Vivo S1 super AMOLED display, in display fingerprint, type B port, 4500 এমএচের battery, box charger সহ কিন্তু 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, সবচেয়ে কম দামি ডিভাইস, মাত্র 7500 টাকা।
Vivo S1 মাত্র 7500।
আবার এই যে এখানে S1 Pro আছে, এটা হলো S1 update version, 8 GB RAM, 128 GB ROM.
ওকে, ভিভো S1
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন, এটা super AMOLED display, display fingerprint, এই ডিভাইসটাও 7500 টাকা থাকবে আজকে।
7500 টাকায় ভিভো S1, এই যে S1, S1 Pro দুইটাই পেয়ে যাবেন।
জি,
এই যে দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এরপর চলে আসবে Oppo F15।
Oppo F15।
Oppo F15 super AMOLED display, display fingerprint, super fresh hand grip. এই ডিভাইসটা কিন্তু 5000 এমএচের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, box charger সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ, লাল কালার ভাই, লাল লাল, আজকে শাহজালাল হয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার নিয়ে যাবেন ভাই মাত্র 8000 টাকায়, 8000 টাকা।
মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকায় Oppo F15।
হ্যাঁ, এরপর আসবে Oppo A56 5G।
A56 5G
A56 5G এটা কিন্তু একটা মনে করেন পার্পল কালার হয়, ওটা আমাদের কাছে আছে। A56 5G হলো 8 GB 256 GB, type C port, 5000 এমএচের big battery, side Mount fingerprint. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা। ভিউয়ার্স, প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন, কারণ আমরা পাইকারি শপে আছি।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A93s 5G।
A93s 5G
A93s 5G এই ডিভাইসটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, পাঞ্চ হোল ক্যামেরা, ঠিক আছে, type C port, fast charging supported. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন 8500 টাকায়।
8500 টাকা।
জি হ্যাঁ, এরপরে চলে আসবে Oppo Reno Z, market price 38,000 টাকা, ঠিক আছে।
ওকে, 8500 টাকা। তারপর Oppo Reno Z,
এই ডিভাইসের কিন্তু ভাই একটা স্পেশালিটি আছে, এর Oppo Reno series, Oppo Reno series এই ডিভাইসটা হলো ভাই super AMOLED display, display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের big battery, colour কিন্তু ভাই তিনটা কালার অ্যাভেলেবল দেখেন।
কালার আছে,
সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে, সুপার প্রাইসে মাত্র 9000 টাকায়, 9000 টাকায়।
মাত্র 9000 টাকা। এটার ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, যারা ক্যামেরার জন্য নিতে চান এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি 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 এরপর চলে আসবে Oppo Reno 2Z, selfie pop up.
ওকে, selfie pop up
Oppo Reno 2Z ও ভাই Reno Z এর আপডেট ভার্সন, ঠিক আছে। এই ডিভাইস হলো super AMOLED display, display fingerprint আর পপ আপ সেলফি ক্যামেরা, 5000 এমএচ এর বিগ ব্যাটারি, তারপর মনে করেন সুপার ফ্রেশ কন্ডিশন, 8 GB RAM, 256 GB ROM. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন একেবারে সীমিত ডিসকাউন্টেড প্রাইস ভাই, এই কি মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা। আমরা একটু ক্যামেরাটাই দেখাই দিতে চাচ্ছি।
জি, ক্যামেরা দেখা দেন।
এই যে ভিউয়ার্স, মানে selfie pop up camera, camera কি ওয়াও, পানির মতো ক্লিয়ার। এই যে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক সাইড ক্যামেরাটাও কিন্তু দেখতে পারছেন, একদম ক্লিয়ার নিখুঁত। এটা আমি একটা
আর পাইকারি দামে আমাদের কাছে পাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা ক্যামেরার একটা ছবি তুললাম ভিউয়ার্স, অবশ্যই যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi 13C 5G।
তারপর 13C 5G
13C 5G 4G দুইটা অ্যাভেলেবল আছে। 13C 5G আজকে আমাদের কাছে থাকবে ভাই মাত্র 9,000 টাকায়, আর 13C 4G থাকবে 8,500 টাকায়।
মাত্র 9,000 টাকা, 8,500 টাকায়।
হ্যাঁ, এরপর আসতে হবে Realme 7 5G।
ওকে, যার যেটা লাগবে নিতে পারবেন। Realme 7 5G
Realme 7 5G side mount fingerprint, punch hole camera, type C port, 5000 mAh এর বিগ ব্যাটারি, অসাধারণ ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে প্রসেসর কিন্তু ভালো এটার। আজকে বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই একেবারে ডিসকাউন্টেড প্রাইস থাকবে মাত্র এক কি দিব ভাই, কমাই দিলাম জান, 9,500 করে দিলাম।
কত দেবেন? মাত্র 9,500।
আগে কিন্তু প্রায় 10 করে ছাড়ছি, আজকে 9 করে 9 5 করে দিলাম।
ওকে, আজকে 9,500 টাকায় Realme 7 5G box তো।
বক্স চার্জ obviously.
Okay,
Realme V30 5G, Realme V30 5G side mount fingerprint, super fresh condition আছে, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর big battery, type C port.
Realme V30 5G
আজকে কিন্তু বক্স চার্জ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা।
জি,
ওকে, 9,000 টাকায় Realme V30 5G
এরপর চলে আসবে Redmi 14C। Redmi 14C এই ডিভাইসটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা কিন্তু 8 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে, প্লাস টাইপ সি পোর্ট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500 টাকা।
জি
ওকে, বক্স কিন্তু ভিউয়ার্স। তারপর
হ্যাঁ, আরেকটা আছে ভাই curve display device, last device আজকের। এর হলো curve display, super AMOLED display, display fingerprint, Oppo Reno 5 Pro 5G। এই ডিভাইসটা কিন্তু ভাই অনলি ডিভাইস, আজকে কিন্তু আমাদের কাছে অফার থাকবে 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 15,500 টাকায়।
এত কমে ভাই,
ভাই কার্ভ ডিসপ্লে ডিভাইস আজকে কি বললাম, পাইকারি দাম সব পানি দাম ইনশাআল্লাহ।
পানির দামে মাত্র 15,500 টাকায় Oppo Reno 5 Pro 5G। আর 6 Proটা কত রাখবেন?
6 Pro থাকবে আমাদের কাছে ভাই 18,000 টাকা।
18,000 টাকা। আর এটা আরেকটা ডিভাইস দেখতে পাচ্ছি Oppo Reno 9।
জি জি হ্যাঁ, Reno 9 এটা সোল্ড আউট হয়ে গেছে, অলরেডি অর্ডার হয়ে গেছে, এটা 20,000 টাকা ছিল।
ওকে, 20,000 টাকা কিন্তু ভিউয়ার, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন এই সব থেকে পাইকারি দামে। এই তো আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই, যারা আপনার শপে আসতে চায় শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা 5 তলায় 78 নম্বর দোকান, মোবাইল ক্লিনিক। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিচ্ছেন অনলাইনের মাধ্যমে, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
ওকে, যারা শপে আসতে পারবে না এই ফোনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের এখানে প্রত্যেকটা ডিভাইসের 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, তাহলে শেষ করে দিচ্ছি মতো।
শেষ করে দেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল কিন্তু মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।